এই ঘটনাটা এই অবস্থায় ওই লোকটা আসছে, আসে ধরছে, ওর স্বামী বা ওর ছেলে দুইজন এসে ধরছে। ধরার পরে পরে আমরা আসলাম, আসার পর আমাকে তোমরা বাড়ি কেটে এসো, তোমাদের বাড়ি নাকি তোমরা বাড়ি কেটে ঢুকছে, প্রথম কথা তাই। তারপরে তরিকুল দাঁড়ায় রয়েছে, সে একটা লাঠি দিয়ে দুইটা তিনটে বাড়ি দিল, এই একটা মোটা একটা কষার ডাল সাইড দিয়ে ভাঙ্গা দিল, বুঝছেন। পরে আমি এই দারোগারে বললাম যে আপনি দাঁড়ায় থাকতে এরকম লোকটা মারিয়ে ফেলেছে, আপনি কিছু বলতেছেন না, কারণটা কি? এই কথা কলি। তারপর সেই তরিকুল দারোগায় লাঠি খান ধরলো। দুই বছর তিন বছর আগের তে উনি অবস্থা, আজ ছয় মাস মতো দেখা যায় না তার এই এই লোক ওই বদলে গেছে। পরে আজকে যেমন আসতে, পরে আমি বলছি শুনছি যে আপনার বাড়ি ওখানে, তাই শৈলকুপা। শৈলকুপা বাড়ি আপনি আইছেন কোন জায়গা? বলে আইসি আই চৌবাড়ি। বলে চৌবাড়ি কি আপনার? বলে আমার শ্বশুর বাড়ি। তা তার শ্বশুর বাড়ির লোকজন আসতে আসতে আমি শুনলাম যে আপনাদের বাড়ি আপনার অনেক গেছিল, কয় না আমার বাড়ি যায় না। তারপর তার কাছে বললাম আপনি তো সেখানে যান নাই, সে আমার সে কোনো কথা বলে না, বুঝছেন,
হ্যালো, ঘরের ভিতর বে আবরু পাইছে তার খুঁজিস ছায়া ফিন্দে ছিল, ছায়া ছায়া ফিন্দা ছিল ঘরের ভিতর, ঘরের ভিতর ছেলা ছায়া ফিন্দা ছিল পরনে।
সে যা বলছে। আচ্ছা, তারপরে ওইটা প্রথম আসার পরে এইবারে একটা মহিলা এসে চলে গেছে। আচ্ছা শুনলাম কি অবস্থা, বললো কি যে কাপড় চোপড় সব খোলা ছিল, বুঝছেন, একবার আগলা ছিল, আগলা থাকলে একজনের শাশুড়ি এই জায়গায় আসছে, সে তার কাপড় পরাই দিছে।
ওই তোর না, ও তো বাইন্দে কথা, তোর চেহারা দেখে আপনি ঠিক পান নাই। এলো সামনে পানি দিয়ে দিয়ে আগে যায়।
তাই আমি বলছি যে আপনি এ কাজ করলেন কেন, আপনি এ কাজটা করলেন কেন, তার কাপড়টা আপনি পরালেন কেন?
এই দেখছেন?
কয় একটা ইজ্জতের বিষয়। আমাকে ইজ্জত তো আপনার কাছে, তার তো কোনো ইজ্জত নাই, ইজ্জত থাকলে এত কিছু হতো না, দুই এক জায়গায় কাম না, ধরা খাইতো দুই এক জায়গা না।
কাপড় পরাইছে কে?
কাপড় পরাইছে এক মহিলা, সেই জায়গার আত্মীয়,
আচ্ছা, কাপড় খোলা ছিল? হ্যাঁ,
কাপড় খোলা ছিল, সে নিজে পরাইছে।
ও মাঠে।